আসসালামু আলাইকুম everyone, welcome to my new vlog video. I hope আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা তো এর আগের বার ভ্লগে দেখেছেনই আমি একদম পুরো স্নো এর মধ্যে শাড়ি পরে পুরো একদম অবস্থা আমার সেই। তো আমরা এখন ওই যে ওই স্নোটা যেখান থেকে দেখছেন ওখান থেকে আমরা ট্রেনে করে আসলাম। এই প্লেসটার নাম I guess, হ্যাঁ এরকম টাইপের।
Clean something.
আমরা এখন যাব লাউতারব্রুনেনে। সো আমরা চাইলে কিন্তু আবার ওই কেবল কার দিয়ে আবার ওই সাইডে যেতে পারতাম, বাট আমরা কেবল কার দিয়ে ওই সাইডে যাচ্ছি না। আমরা এখন যাচ্ছি হচ্ছে অন্য রুট দিয়ে এসে, মানে অন্য ট্রেন দিয়ে এসে অন্য রুটে আসছি। আমরা এখন যাব লাউতারব্রুনেনে। এই যে এখানে দুইটা ওয়ে আছে। লাউতারব্রুনেন হচ্ছে মেইনলি আমার ঘোরার অনেক ইচ্ছা, কারণ ওখানে অনেক ওয়াটারফল আছে। সেই ওয়াটারফলগুলো মানে হচ্ছে আপনার ঝর্ণা আছে, ওই ঝর্ণাগুলো দেখার অনেক ইচ্ছা। ও মাই গড,
আসো ওই পাশে চলো, পা দেখো সাবধানে।
hmm guys look at the view. এখানে হচ্ছে ক্লয় মানে ক্র্যাশ ল্যান্ডিং অন your হচ্ছে শুটটা হয়েছিল ঠিক ওই ওই জায়গাটার মধ্যে। তা আমরা হচ্ছে লাউটারব্রুনেন যাওয়ার যে রোডটা এই পাশ দিয়ে যেতে হবে, বাট হচ্ছে প্ল্যাটফর্ম চেঞ্জ করতে হবে। জাস্ট দেখেন পুরোটা জুড়ে হচ্ছে আপনার ইয়া স্নো, স্নো বলতেছি হচ্ছে মানে বরফ পুরোটা জুড়ে।
ট্রেন আসছে।
এটা কি আমাদের ট্রেনটাই?
হ্যাঁ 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 চলো।
শিওর? আমরা এখনই হচ্ছে এই ইয়া ওয়াটারফল গুলো দেখতে পাচ্ছি। ওই যে ওখানে পুরো বরফ গলে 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 পড়তেছে, এখান থেকে পড়তেছে, সম্পূর্ণ পাহাড় জুড়ে জাস্ট ওয়াটারফলস ওয়াটারফলস ওয়াটারফলস। এক একটা জায়গায় এক এক রকম সুন্দর ভাই, মানে আমি ভাষা প্রকাশ করতে পারতেছি না। আমি সৌন্দর্য দেখে আমি নীরব হয়ে গেছি, এত সুন্দর মাশাআল্লাহ। ওই দেখো কি সুন্দর, আর নিচের নিচের গ্রিনিশটা এত সুন্দর। এখানকার পানি অনেক স্বচ্ছ, একদম মিনারেল ওয়াটার। তো আমরা হচ্ছে এখানকার পানি খেয়ে খুবই ভালো লেগেছে, কারণ মিনারেল ওয়াটার হওয়ার কারণে পানি একদম স্বচ্ছ। আমরা যখন ওয়াটারফলে যাব তখন আমরা পানি খাবো ওখানে।
ওকে।
এই যে এই পর্যন্ত বরফ, সেজন্য ঠান্ডা লাগতেছে এই জায়গাটাতে।
আমরা চলে আসলাম লাউতারব্রুনেনে। একটা অনেক বড় ওয়াটারফল দেখতেছি। ওয়াটারফলটা দেখে বেশ ভালো লাগতেছে, মানে চোখের শান্তি, বিশ্বাস করেন। আর আমার কান বন্ধ হয়ে গেছে, আমি কোনো কথা শুনতে পাচ্ছি না, মনে হচ্ছে অনেক আস্তে কথা বলতেছি এমন অনেক। কিন্তু ভাই এত পাহাড়, এত পাহাড় ভাল লাগতেছে না। পাহাড়ের উপরে উঠা আমার যতটুকু আমি শুকাইছিল, মোটা হয়েছিল না, শুকাই গেছি, খালি এতটুকু বলতে পারবো। এখানে আমরা খাবারও খাবো, কারণ হচ্ছে আমরা কেউ খাইনি। সামাল খাক আর না খাক ভাই, আমার খাবার খেতেই হবে। অনেক ক্ষুধা পাইছে আমাদের। পার হই। এটাতে বলবা ওই যে আমি তোমাকে আমার ফোনটা তো আমার ফোনে অ্যাড্রেস আছে, আমার ফোনটা তো আমার ফোনে অ্যাড্রেস।
কি কিসের?
জাস্ট চোখের শান্তি, মনের শান্তি, কিন্তু আমার পায়ের কোনো শান্তি নাই। কারণ আমার পা বুঝতেছে যে এতদিন এই শুয়ে বসে থাকা মানুষটা এত পাহাড়ে কিভাবে উঠতেছে। আমরা ওইখানে যাবো, ওই
ওকে চলো।
ওই চূড়া। ও মাই গড, অনেক বড় চূড়া বাবা,
হ্যাঁ যেতে হবে, কিছু করার নাই।
অনেক অনেক বড়।
ওই ওইখান থেকে ওই সিঁড়ি বেয়ে আসছে সে, এগুলো বেয়ে যাবে।
না,
চলো উঠো দেখি।
আমার পুরো পা অবস্থা খারাপ হয়ে গেছে।
কেমন
একদিনে এতগুলা প্রেশার নিছি, এখন এত খারাপ লাগতেছে না, তখন ওঠার সময় অনেক খারাপ লাগতেছিল।
ক্যামেরা চালু করলে আমি জানাম জানতাম যে সে সুস্থ হয়ে যাবে।
না, মোটেও না।
কেমন পারবা? আর একটু লাস্ট ওয়ান।
শুধুমাত্র এই ভিউটা দেখার জন্য আমি এত কষ্ট করলাম গাইস, দেখেন ও পানি ছিটাটা এত ভালো লাগতেছে। আমার না অনেক মাথা ব্যথা, কারণ আমরা উঠানামা করছি, বাট এখানে এসে অনেক শান্তি লাগতেছে। Oh my God.
অনেক সুন্দর বাতাসের ঝাপটা।
হ্যাঁ অনেক সুন্দর।
আসতে যাও বাবা। হ্যাঁ বলো।
এটা হচ্ছে লাস্ট পয়েন্ট, এরপর আর যেতে পারবো না আমরা, ওখানেও যেতে পারবো না, ওটা অ্যালাউ না।
হ্যাঁ
বাট এখান থেকে দেখে আমার শান্তি লাগতেছে যে আমি এটা অনেক কাছে আছি, এখানকার ঝর্ণার পেছনে, ঝর্ণার পানি আমার মুখে পড়তেছে, ঠান্ডা ঠান্ডা।
হ্যাঁ আমরা ঝর্ণার পিছনে, এখান থেকে ঝর্ণাটা পড়ে।
ও কেভের মধ্যে আমরা আসছি জানেন, একটা পুরো কেভের ভিতর দিয়ে আমরা ঝর্ণার পিছনে আসছি।
হ্যাঁ, এটা একটা কেভ।
এন্ড শুধুমাত্র আমি না, মানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন মানুষজন এসেছে শুধুমাত্র এটা দেখার জন্য। সো অ্যামেজিং। এক ছবি তুলে দাও।
বাংলাদেশি দেখার পর আমার কোনো বিষয়
এটা পুরোটা নিচে নামতেছে, নিচে নামতেছে, স্টেপ বাই স্টেপ।
স্টেপ বাই স্টেপ নিচে নামতে।
যত পাহাড় নিচে যাচ্ছে মানে ইয়াটাও নিচে যাচ্ছে, মানে এই রাইন ফলটাও নিচে যাচ্ছে।
আর আমি তো জানি না, আপনি বলছেন তো আমি বুঝি না। পরে বাবাই ফোন দিয়ে বলতেছে যে এরকম অবস্থা, আমি একজন মারা গেছে।
রায়ন ফল না,
সরি, আমি রাইন ফলে প্রেমে পড়ে গেছিলাম, সেজন্য রাইন ফলই বলছি।
তো এখন তো এটার আসল রহস্য জানা যায়।
ওয়াটারফল।
ওয়াটারফলটা দেখা, পোটলা পোটলাটা দিন।
জংফ্রাউ, ইয়ংফ্রাউ,
এই যে আমার পোটলা, এর মধ্যে বিভিন্ন ডকুমেন্টস আছে, কত বড় বড়।
এর মধ্যে মশলা আছে, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া।
হ্যাঁ দাঁড়া আমি বের করতেছি, দাঁড়া।
ডোরেমনের পোটলা
ক্যামেরা আছে একটা,
কাজে দিছে পকেটটা, ট্রাভেল
অনেক বড়।
চকলেট আছে একটা,
ট্রাভেল জ্যাকেট পকেটটা।
এটা এই সাইডে চলে গেছে। একটা চশমা আছে, টিস্যু, চকলেট।
এই তোর জ্যাকেট কিন্তু ভাইরাল হয়ে গেছে। আমার জ্যাকেট।
গাইস, আমাদের ঘোরা আজকের মতো শেষ এবং আমরা বাসায় আসছি, মানে আমাদের অ্যাপার্টমেন্টটা যেটা নিয়েছি বিশাল বড় একটা অ্যাপার্টমেন্ট। এবং এসেই আমার জামাই, আপনাদের ভাইয়া, দেখি রান্না করা স্টার্ট করে দিছে। সে চিংড়ি রান্না করবে আজকে, ভাত, চিংড়ি এবং আমাদের কালকের হচ্ছে আহ ইয়া ভুনা আছে না, ডিম ভুনা আছে, ল্যাম্প আছে, এই যে ল্যাম্প আছে, হ্যাঁ বিরিয়ানি হবে, ওটা আমাদের তাই না, কালকে সকালের জন্য, সেই জন্য হচ্ছে আমাদের বিরিয়ানিটা রান্না করছি আমরা।
ডিম ভুনা আছে, ল্যাম আছে, আলু ভর্তা আছে, ডিম, ও ডিম আর বলছি। আর এখন বিরিয়ানি হবে কালকে সকালে, সকালে আমরা তাড়াতাড়ি বেরোবো।
এবং আমরা এখানে চকলেটসও নিয়েছি। আমাদের দেখেন ফ্রিজ ভর্তি জিনিসপত্র। আমরা মাত্র তিন দিনের জন্য কত কিছু বাজার করেছি। আমরা আসলে কোনো কিছুর কমতি দেই নাই, এত খাবার খাওয়াই হয়নি, টায়ার্ড থাকি, খাবার খাওয়া হয় না।
ফ্রুটস আছে।
কতগুলো ফ্রুটস কিনেছি আমরা। এবং এটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্টটা, বিশাল বড় একটা অ্যাপার্টমেন্ট। এখানে একটা বড় মিরর আছে, একটা ছোট মিরর আছে, এই যে দেখেন, সুন্দর না? এয়ারবিএনবি নেওয়ার এটা একটা সুবিধা। আর এখানকার যেহেতু হচ্ছে মানে খাবার দাবার অনেক বেশি কস্টলি, তাই আমরা যতটুকু পেরেছি বাসার বাইরে খাইছি, বাট হচ্ছে আমরা কিন্তু অতটাও খাই নাই।
আমরা বাইরে খেয়েছি।
আমি যেরকম ফ্রিকোয়েন্টলি বাইরে খাই তেমনই খেয়েছি, মানে নেদারল্যান্ডে যেমন খেতাম তেমনই খেয়েছি, বাট হচ্ছে এক্সট্রা কোনো তেমন ভাবে খরচ আসলে হয় নাই। কিন্তু এখানে খাবার খরচটা অনেক বেশি। আপনারা যদি কোনোদিনও সুইজারল্যান্ড আসেন তাহলে হচ্ছে অবশ্যই ট্রাই করবেন এয়ারবিএনবি নেওয়ার। এখানে জাস্ট ক্যারি করবেন কোনো জিনিসপত্র, এখানে অলমোস্ট সবকিছু দেওয়া থাকে, জাস্ট হচ্ছে এসে একটু হালকা রান্না করে খেয়ে নিতে পারবেন। ঠিক আছে, ডাল ভর্তা হলে বাঙালিদের আসলে ডাল ভর্তা হলেই তো হয়ে যায়। তো এই তো,
বাজে ট্রিপ দিতে চান।
যদি বাজেট ট্রিপ দিতে চান, আর মানে সুইজারল্যান্ড ভাই অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ, আমাদের জন্য তো অনেক এক্সপেন্সিভই লেগেছে। এটা ভ্যারি করে ম্যান টু ম্যান। এই যে চিংড়িটা ভেজেছে, আমি এখন এই চিংড়িটা খাবো, আপনাদের সাথে পরে কথা বলছি, বাই।